আমাদের ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের গৌরব স্বীকার করে আজকের এই পবিত্র দিনের আশীর্বাদপূর্ণ সকালে সকলকে খ্রিস্টীয় মঙ্গলবাদ জানিয়ে পবিত্র বাইবেল থেকে পাঠ করছি। আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা। তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না, তোমার রক্ষক ঢুলিয়া পড়িবেন না। দেখো, যিনি ইসরায়েলের রক্ষক, তিনি ঢুলিয়া পড়েন না, নিদ্রা যান না। সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। দিবসে সূর্য তোমাকে আঘাত করিবে না, রাত্রিতে চন্দ্রও করিবে না। সদাপ্রভু তোমাকে সমস্ত অমঙ্গল হইতে রক্ষা করিবেন, তিনি তোমার প্রাণ রক্ষা করিবেন। সদাপ্রভু তোমার বাহিরে যাওয়া ও তোমার ভিতরে আসা রক্ষা করিবেন, এখন অবধি চিরকাল পর্যন্ত। পবিত্র এই বাণীগুলো গীতসংহিতা পুস্তক একশো একুশ অধ্যায়ের এক থেকে আট পদে প্রকাশ করা হয়েছে। প্রভুর ভক্ত সন্তান তার দৃষ্টি ও নির্ভরতা সর্বশক্তিমান ঈশ্বরের দিকে উন্মুক্ত রাখার ফলাফল ও আশীর্বাদের অভিজ্ঞতার সাক্ষ্য এই স্থানে বর্ণনা করেছেন। প্রথমত তার দৃষ্টির সমস্ত সৃষ্টির মালিকের প্রতি, যার কাছে জীবনের সমস্ত সাহায্য সে লাভ করতে পারবে। এই দৃঢ় বিশ্বাসের ও নির্ভরতার জীবন এক নিশ্চয়তার অভিজ্ঞতার ফলাফল, যার ফলশ্রুতিতে প্রতিটি পদক্ষেপ হবে সুদৃঢ় আর আশীর্বাদপূর্ণ। সেই জন্য তিনি বলেছেন, তিনি তোমার চরণ বিচলিত হইতে দিবেন না। ভক্ত দায়ুদ বলেছেন, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। সাধু পৌলের অভিজ্ঞতা, আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। প্রভু যীশু তার শেখানো প্রার্থনায় শিষ্যদের শিক্ষা দিলেন, তোমাদের স্বর্গস্থ পিতার কাছে এই রূপে প্রার্থনা করিও, আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও। শুধু প্রশ্ন হচ্ছে বিশ্বাসের। প্রভু যীশু বলেছেন, যে বিশ্বাস করে তার পক্ষে সকলই সাধ্য। যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে। কিন্তু বর্তমানে অবিশ্বাসের মন্দ হৃদয় আর সন্দেহের দ্বারা তার সেই মহিমা আমরা অনেকেই দেখতে পাই না। দ্বিতীয়ত বলা হয়েছে, তিনি তোমার এমন রক্ষক হবেন যিনি সব সময় সমস্ত পথে তোমাকে রক্ষা করবেন, এমনকি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গেলেও অমঙ্গলের ভয় থাকবে না, কারণ তিনি সঙ্গে সঙ্গে থেকে আমাদের প্রাণ রক্ষা করবেন। পবিত্র বাইবেল বলে, ঈশ্বর আমাদেরকে ভালোবেসে তার একজাত পুত্র প্রভু যীশুকে দান করলেন, যেন আমরা কেউ বিনষ্ট না হই, কিন্তু অনন্ত জীবন পাই। আর সেই কারণে যিনি নিজ পুত্রকে আমাদের জন্য প্রদান করেছেন, তিনি কি তার সঙ্গে এই সমস্ত বিষয় আমাদের তত্ত্বাবধান করবেন না? সেই জন্য প্রভু যীশু শিষ্যদের বললেন, সাহস করো, এ আমি, ভয় করো না। তৃতীয়ত, ঈশ্বরের সংকল্প অনন্তকালের, যা মঙ্গলের এবং শেষ ফল আশা সিদ্ধির সংকল্প। আর সেই জন্য যারা তার সংকল্প অনুসারে আহুত, তাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসঙ্গে কার্য করিতেছে। প্রভু যীশু বলেছেন, আমি দ্বার, যেই দ্বার দিয়ে প্রবেশ করবে সে পরিত্রাণ পাবে ও চড়ানি পাবে এবং ভিতরে আসিবে ও বাহিরে যাইবে। কেবল প্রভু যীশু খ্রিস্টের দ্বারা পাপী মানুষ পাপের ক্ষমা লাভ করে পবিত্র ঈশ্বরের সঙ্গে সম্মিলিত হয়ে তার রাজ্যে গমনাগমন করার সৌভাগ্য লাভ করতে পারে তার মহা অনুগ্রহের দ্বারা। আর সেই জন্য তার সঙ্গে প্রতিদিন সহভাগিতার লক্ষ্যে আমাদের নিজেদেরকে মাংসের ও আত্মার মালিন্য থেকে শুচি করে ঈশ্বর ভয়ে পবিত্রতা সিদ্ধ করতে হবে। কারণ পবিত্রতা ব্যতিরেকে কেহই ঈশ্বরের দর্শন পাবে না। সেই জন্য ঈশ্বর বলেছেন, তোমরা পবিত্র হও যেমন আমি পবিত্র। আজকের এই পবিত্র দিনে প্রভুর এই জীবনদায়ী বাণী আপনাদের সকলের জীবনকে প্রভুর উপর সম্পূর্ণ বিশ্বাস ও নির্ভরতায় চলার শক্তিতে বলবান করুক এবং প্রভুর অনুগ্রহের পরিত্রাণের জীবনের আস্বাদ অনন্ত জীবনের প্রত্যাশায় মুখরিত হোক। এই শুভ কামনা ও প্রার্থনা করে পবিত্র বাইবেল পাঠ শেষ করছি।